প্রিয় দর্শক, গতকাল স্বরাষ্ট্র এবং কৃষি উপদেষ্টা যে কথাটি বলেছেন, অর্থাৎ হিমাগারে আলুর দাম নির্ধারণ করে দিবে এবং হিমাগার থেকে সরকার আলু ক্রয় করবে। এখন একটি প্রশ্ন যে সরকার কি পরিমাণ আলু ক্রয় করবে এবং কবে থেকে আলু ক্রয় করবে, এই বিষয়টি সবার মাথায় ঘুরপাক খাচ্ছে। আর প্রিয় দর্শক, তার আগে কিছু কথা বলে নেই যে এই যে সরকার দামটা নির্ধারণ করে দিচ্ছে, এখন হিমাগারের দিকে আমরা যদি খেয়াল করি তাহলে 10 থেকে 15 টাকার মধ্যে আলু বিক্রি হচ্ছে বিভিন্ন হিমাগারে। এমনকি যে হিমাগারে আলু বিক্রি হচ্ছে প্রতি কেজি 11 টাকা, সেই হিমাগারের আলু যখন খুচরা পর্যায়ে আসছে তখন বিক্রি হচ্ছে 20 থেকে 25 টাকা। তার মানে হিমাগারের যে মূল্যটা তার থেকে খুচরা বাজারের মূল্যটা কিন্তু দ্বিগুণ। একটি কমন প্রশ্ন যে সরকার যে দামটা নির্ধারণ করছে এটি কত? এর আগেও আপনাদের বলেছিলাম যে সর্বনিম্ন 22 টাকা বলা হচ্ছে। এখন হিমাগার গেটে যদি 22 টাকা সর্বনিম্ন আলুর দাম হয়, অর্থাৎ কৃষক এবং যারা স্টক করে রেখেছে তারা সর্বনিম্ন যে দামটা পাবে সেটি 22 টাকা। এছাড়া আলুর কোয়ালিটি অনুসারে দামটা কিন্তু কিছুটা বাড়বে। এখন একটা বিষয় সরকার চিন্তা করছে, সেটি হলো যে 22 টাকা যখন সর্বনিম্ন দাম নির্ধারণ করা হবে তখন খুচরা বাজারে দামটা কত হবে। আর সাধারণত আমরা যেটা মাঠ পর্যায়ে দেখি, হিমাগারের আলুর দাম যা তার থেকে 5 থেকে 10 টাকা যদি বেশি হয় তাহলে কিন্তু খুচরা বাজারে কোনো প্রভাব পড়বে না। কিন্তু যদি সরাসরি দ্বিগুণ হয়ে যায়, অর্থাৎ যে আলুটা হিমাগারে বিক্রি হলো 25 টাকায়, সেই আলুটা যদি খুচরা পর্যায়ে এসে 50 টাকা হয় তাহলে ভোক্তাদের উপর চাপ বাড়বে। এখন হিমাগারে যদি 25 টাকায় বিক্রি হয়, সেই আলু খুচরা পর্যায়ে 30 থেকে 35 টাকায় যদি বিক্রি হয় তাহলে কিন্তু ভোক্তাদের উপর খুব বেশি চাপ পড়বে না। হয়তো তারা যে বিষয়টি নিয়ে চিন্তা করছেন বা গণমাধ্যমে যে বিষয়টি আসছে সেটি নিয়ে আপনাদের দ্বিমত থাকতে পারে। অনেকে হয়তো বলতে পারেন যে সব সবজির দাম বেশি, তবে সব সবজির সাথে আলুর তুলনা চলে না। তারপরও যদি এই ধরনের রিস্ক হয়, সরকার কিন্তু এখানে দুইটা কথা বলেছে, সরকারের পক্ষ থেকে দুইটা কথা বলা হয়েছে যে শুধু সর্বনিম্ন দাম না, সর্বোচ্চ দামও সরকার নির্ধারণ করে দিবেন। অর্থাৎ সরকার যখনই এই ঘোষণাটা দিচ্ছে যে সর্বনিম্ন 22 টাকা, সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে কিছুটা প্রভাব পড়তে শুরু করছে। তার মানে যারা স্টক করে রেখেছে, যারা আলু চাষি, যারা ব্যবসায়ী, তারা দামটা কিন্তু নির্দিষ্টই পাচ্ছে, তার থেকে বেশি দাম পাচ্ছে না। কিন্তু খুচরা পর্যায়ে ভোক্তারা যখন কিনছে তখন যদি 50, 60 বা 70 টাকায় কিনতে হয়, সেখানে যারা আলু চাষি বা যারা আলু স্টক করে রেখেছে তাদের কোনো লাভ হবে না। তাই সেই মধ্যস্বত্বভোগী যারা, তারা বেশি লাভবান হবে এবং তারা যেন সিন্ডিকেট না করতে পারে তার জন্য সরকার সর্বোচ্চ দামও নির্ধারণ করার সিদ্ধান্ত নিয়েছে। এখন সর্বোচ্চ খুচরা দাম কত নির্ধারণ করবে সে বিষয়ে কিছু বলা হয়নি। প্রিয় দর্শক, আশা করি যে এই তথ্যগুলো আপনাদের কাজে আসবে। তবে গণমাধ্যমে কিছু বিষয় উঠে এসেছে, সেটি হলো সেখানে আপনাদের কয়েকটি প্রশ্নের উত্তর আমরা খুঁজে দেখব। একটা হলো বর্তমানে কি পরিমাণ আলু, বর্তমানে কি পরিমাণ আলু সংরক্ষিত আছে। আসুন দেখে গণমাধ্যমে এ সংক্রান্ত কি বলা হয়েছে। গণমাধ্যমে যেটি বলা হচ্ছে যে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের হিসাব অনুযায়ী 2025 সালে দেশে আলুর বার্ষিক চাহিদা 1 কোটি 4 লাখ মেট্রিক টন এবং 2024-25 অর্থ বছরে আলু উৎপাদন হয়েছে 1 কোটি 15 লাখ মেট্রিক টন। তার মানে আমাদের চাহিদার থেকে 10 লাখ বা 11 লাখ মেট্রিক টন বেশি উৎপাদিত হয়েছে। এবং এখানে বলা হচ্ছে যে আগের বছর যা উৎপাদন হয়েছিল তার থেকে 9 লাখ মেট্রিক টন বেশি উৎপাদিত হয়েছে। প্রিয় দর্শক, এবং উৎপাদন খরচ যেটি বলা হচ্ছে যে 14 টাকা 17 পয়সা, যেটি আগেই বলা হয়েছে, হিমাগার ভাড়া 6 টাকা থেকে 6.5 টাকা এবং সেই সাথে আরও কিছু খরচ আছে, পরিবহন খরচ, বস্তা ক্রয়, কয়েক কিছু খরচ এর সঙ্গে যোগ করলে 20 থেকে 25 টাকা প্রতি কেজিতে খরচ পড়ে। এখন বলা হচ্ছে যে হিমাগার গেটে 11 থেকে 13 টাকায় বিক্রি হচ্ছে এই আলুগুলো। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য যেটা বলছে যে হিমাগারে 31 থেকে 39 লাখ মেট্রিক টন আলু মজুত করা হয়েছে। তবে এই যে আলু মজুত করা হয়েছে এর মধ্যে কিছু অলরেডি সেল হয়ে গেছে। সেল হওয়ার পর বর্তমানে কি পরিমাণ মজুত আছে এটি কিন্তু সবার জানার বিষয়। এখানে বলা হচ্ছে যে 28.45 লাখ মেট্রিক টন আলু বর্তমানে এখনো মজুত আছে। তবে সেখানে আরো একটি তথ্য উঠে এসেছে পরিসংখ্যান ব্যুরোর হিসাব অনুযায়ী যে জন প্রতি প্রত্যেক দিন 71 গ্রাম করে আলু গড়ে আমরা ব্যবহার করি। এখন তাই যদি ব্যবহার করি তাহলে আমাদের যে আলুগুলো আছে সেখান থেকে উদ্বৃত্ত আলু মাত্র 1.95 লাখ মেট্রিক টন।
তার মানে 2 লাখ মেট্রিক টনও কিন্তু উদ্বৃত্ত থাকে না। প্রিয় দর্শক, তবে কোল্ড স্টোরেজে যে আলুগুলো সংরক্ষিত আছে তার মধ্যে অনেকটাই কিন্তু বীজ আলু, এবং সরকার আরেকটি সিদ্ধান্ত নিয়েছে যে এই বীজগুলো আলু রোপণ করার জন্য যে বীজগুলো ব্যবহার করে সেই বীজগুলো অনেকটা আমদানি করা হয়, এই বীজগুলো যেন সহজে কৃষকেরা পায় এবং এছাড়া প্রণোদনার ব্যবস্থা এখানে রাখানো হয়েছে। এবং আপাত দৃষ্টিতে সরকার যে আলুগুলো ক্রয় করছে 50,000 মেট্রিক টন, এটি কম মনে হতে পারে আপনার কাছে, কিন্তু আসলে এটি কম না। কারণ আমাদের যে উদ্বৃত্ত আলু আমরা দেখতে পাচ্ছি তার মধ্যে 2 লক্ষ মেট্রিক টনও না, তার থেকে কম। তার মধ্যে আবার বীজ আলু আছে। এর মধ্য থেকে আবার নেপালে আমরা দেখতে পেয়েছি যে অলরেডি কন্টিনিউ ভাবে নেপালে আলু রপ্তানি হচ্ছে, মালয়েশিয়া বা বেশ কয়েকটি রাষ্ট্রে আরো রপ্তানি নতুন করে শুরু হওয়ার পথে, এবং 4 মাস এখনো আমাদের উদ্বৃত্ত আছে। এই সব মিলে মনে হচ্ছে না যে বর্তমানে বাংলাদেশে খুব বেশি পরিমাণ আলু উদ্বৃত্ত আছে। তার মানে একটা বিষয় আমরা কিন্তু কনফার্ম থাকতে পারি যে আলুর বাজার দর সর্বনিম্ন যেহেতু 22 টাকা নির্ধারণ করছে সরকার, তার মানে আলুর বাজার দর এখানে বৃদ্ধি পাবে, এমনকি তার থেকেও বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। এবং সেই কথা চিন্তা করেই সরকার কিন্তু সর্বোচ্চ দাম বেঁধে দেওয়ার আবার চিন্তা করছে। আমরা ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত আমাদের এই আলুগুলো ব্যবহার করা যাবে এবং তারপরেই নতুন আলু আসা শুরু করবে। এখন মাঝখানে এই যে 4 মাস, এই 4 মাসে আমাদের বাংলাদেশে যে পরিমাণ আলু লাগবে তার থেকে মাত্র 1.95 লাখ মেট্রিক টন, 2 লাখ মেট্রিক টনও না কিন্তু আলু উদ্বৃত্ত আছে। তবে আরেকটা ইনফরমেশন যে এর মধ্যে থেকে আবার বিদেশে রপ্তানি হচ্ছে। গত 2 দিন আগেও আমরা দেখেছি যে নেপালে মোটামুটি ভালো পরিমাণ আলু রপ্তানি হয়েছে। এবং রপ্তানি সংক্রান্ত আরেকটি নিউজ আপনাদের নিয়ে আসবো, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তবে এতটুকু আপনারা জেনে রাখেন যে বর্তমানে আমাদের 28.45 লাখ মেট্রিক টন মজুদ আছে, যার বেশিরভাগই কিন্তু আমাদের দেশে প্রয়োজন হবে। এর মধ্যে থেকেও আবার রপ্তানি হচ্ছে, রপ্তানি অব্যাহত রয়েছে। এখন দ্বিতীয় প্রশ্ন যে সরকার কি পরিমাণ আলু ক্রয় করে সংরক্ষণ করবে, আসুন সেই প্রশ্নের উত্তর আমরা খুঁজে দেখি। বলা হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয় প্রাথমিকভাবে কৃষকদের কাছ থেকে 50,000 মেট্রিক টন আলু হিমাগারে সংরক্ষণ খরচ সহ 22 টাকা দরে কিনে রেফার্ড পেমেন্টে একই হিমাগারে সংরক্ষণের ব্যবস্থা নিতে পারবে। প্রিয় দর্শক, বুঝতে পারছেন যে এই যে আমাদের উদ্বৃত্ত যে আলুটা 1.95, লাখ মেট্রিক টন, তার মধ্যে 50,000 মেট্রিক টন, প্রাথমিকভাবে আমরা যেটা বুঝতে পারছি 50,000 মেট্রিক টন আলু সরকার ক্রয় করে হিমাগারে সংরক্ষণ করবে এবং এই আলুগুলো কিন্তু ক্রয় করবে 22 টাকা, সর্বনিম্ন যে রেটটি সেটি হলো 22 টাকা। এবং সেগুলো কিভাবে সরকার খরচ করবে আসুন সে বিষয়টা সম্পর্কে আমরা একটু জেনে নেই। এখানে সচিবরা যেটি বলছে যে বাণিজ্য সচিব মাহবুবুর রহমান বলেন যে আলু পচনশীল পণ্য হওয়ায় টিসিবির ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ এর মাধ্যমে কার্ড হোল্ডারদের কাছে আলু বিক্রি করার সুযোগ সীমিত। তার মানে টিসিবির মাধ্যমে আলু বিক্রি হচ্ছে না, তবে ট্রাক সেলের মাধ্যমে বিক্রি করা যেতে পারে। এক্ষেত্রে ভর্তুকি দিয়ে বিক্রি করলে বাজারে অস্থিরতা তৈরি হবে। এখানে বলতেছে যে ট্রাক সেলের মাধ্যমে আলুগুলো সেল করা যেতে পারে, কিন্তু সরকার যদি ভর্তুকি দেয় তাহলে বাজারে তার প্রভাব পড়বে, কারণ বাজারে তখন আলুর দাম আবার কমে আসবে। তাই আলুর ন্যায্য মূল্য নিশ্চিত করতে বিকল্প চিন্তাধারার প্রয়োজন। এখন বিকল্প চিন্তাধারা কি করছে? খাদ্য সচিব মাহমুদুল হাসান যেটি প্রস্তাব করেন, স্কুল ফিডিং সহ বিভিন্ন কর্মসূচিতে আলু অন্তর্ভুক্ত করা হলে একদিকে পুষ্টি চাহিদা পূরণ হবে, অন্যদিকে কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিত করা যাবে। তার মানে ভারতে যেটি করা হয়েছে যে স্কুলে সরকার থেকে যে মধ্যাহ্নভোজের যে খাবারটা দেওয়া হয় সেখানে আলু ব্যবহার করা যেতে পারে, তবে তিনি ওএমএস এর মাধ্যমে আলু বিক্রি করার সুযোগ খুবই সীমিত বলে জানান। তিনি বাণিজ্য সচিবের সাথে একমত পোষণ করে আলুর ন্যায্য মূল্য নিশ্চিতে বিকল্প পন্থার উপর গুরুত্ব আরোপ করেন। কৃষি সচিব মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়া বলেন, কৃষক পর্যায়ে বিভিন্ন ক্ষেত্রে আলুর মূল্য অস্বাভাবিকভাবে কমে যাওয়ায় কৃষকদের মধ্যে চরম হতাশার সৃষ্টি হয়েছে। এর ফলে ভবিষ্যতে আলু চাষ ব্যাহত হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেন। তবে কৃষকদের স্বার্থ রক্ষার্থে হিমাগার গেটে দাম বেঁধে দেওয়া এবং তাদের কাছ থেকে ন্যায্য মূল্যে আলু কেনা হলে মূল্য কমার প্রবণতা কমতে পারে বলে তিনি আশা করেন। তাহলে আপনাদের হয়তো অনেক প্রশ্নের উত্তরই পেয়ে গেছেন। এখন আরেকটি প্রশ্নের উত্তর বাকি আছে, সেটি হলো যে কবে থেকে আলু ক্রয় করা শুরু করবে। এ সংক্রান্ত নির্দিষ্ট কোনো তথ্য প্রকাশ করা হয় নাই বাণিজ্য বা কৃষি মন্ত্রণালয় থেকে। তবে বিভিন্ন গণমাধ্যম থেকে আমরা যে তথ্যগুলো পেয়েছি সেটি আপনাদের জানাচ্ছি। তাহলে এখান থেকে আপনারা একটা আইডিয়া পেতে পারেন যে কবে থেকে সরকার হিমাগার গেটে আলু দাম নির্ধারণ করে দিবে এবং ন্যায্য মূল্যে আলু ক্রয় করা শুরু করবে। আসুন দেখি বিস্তারিত কি বলা হয়েছে।
আর প্রিয় দর্শক, এখানে যেটি বলা হচ্ছে যে সরকার যে আলুটি ক্রয় করবে এর নির্দিষ্ট কিন্তু ডেট দেওয়া হয়নি, তবে বলা হচ্ছে যে সরকারের ক্রয়কৃত আলু অক্টোবর নভেম্বর মাসে হিমাগার থেকে উত্তোলন করে টিসিবির মাধ্যমে টাকসেলের মাধ্যমে বাজারজাতকরণ করবে। প্রিয় দর্শক, তাহলে খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনারা পেয়ে গেলেন যে 22 টাকা দরে সরকার আলু ক্রয় করবে, 50,000 মেট্রিক টন আলু ক্রয় করবে এবং আশা করছি যে এ সংক্রান্ত আরো ক্লিয়ার ইনফরমেশন আমরা খুব তাড়াতাড়ি কালেক্ট করতে পারবো এবং সেটি আপনাদের সামনে তুলে ধরবো। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। কমেন্ট সেকশনে আপনি যেটি জানতে চান সেই বিষয়গুলো অবশ্যই তুলে ধরবেন এবং ভালোবাসবেন, ভালোবাসা নেবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেল। তাহলে আলু সংক্রান্ত আপডেটগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন এবং এত সময় ধরে ধৈর্য ধরে সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।